পঞ্চগড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ডিবি পুলিশের মাইক্রোবাসের ধাক্কায় প্রাণ গেল দুইজনের, আহত হয়েছেন আরও তিনজন। দুর্ঘটনার পর বিক্ষুব্ধ জনতা ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখে।
মানে আমাদের এখানে অ্যাক্সিডেন্টের রোগী আসছে মোট পাঁচটা, মানে আমরা পাইছি পাঁচটা, হ্যাঁ, তার মধ্যে দুজন হলো,
কিভাবে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা? দর্শক, ঘটনার বিস্তারিত জানাচ্ছি আমি জমির উদ্দিন। আপনারা দেখছেন আলোকিত পঞ্চগড়। গত শুক্রবার ২৯ আগস্ট রাত ৭:৩০টার দিকে পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের ডাঙ্গাপাড়া এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, জগদল বাজারগামী একটি ইজিবাইককে বিপরীত দিক থেকে আসা ডিবি পুলিশের মাইক্রোবাসটি ধাক্কা দেয়। মাইক্রোবাসটি একটি ট্রাককে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইকটিকে সজোরে আঘাত করলে ঘটনাস্থলেই হতাহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন পঞ্চগড় সদর উপজেলার জগদল গোয়ালপাড়া এলাকার আব্দুস সালামের ৭ বছরের শিশু ইয়াসিন আলী এবং অমরখানা বালিয়াডাঙ্গি এলাকার লুৎফর রহমানের ছেলে আহমদ আলী, বয়স ৫৫। আহতদের মধ্যে আছেন চৈতন্যপাড়া এলাকার ইজিবাইক চালক শরিফুল ইসলাম, নিহত ইয়াসিনের বড় ভাই সাদেকুল ইসলাম এবং কাজিরহাট এলাকার প্রিয়া আক্তার।
মানে আমাদের এখানে অ্যাক্সিডেন্টের রোগী আসছে মোট পাঁচটা, মানে আমরা পাইছি পাঁচটা, হ্যাঁ, তার মধ্যে দুজন হলো ব্রড ডেড, একটা ছোট বাচ্চা আর একটা হলো বড় মানুষ, আর বাকি তিনজনের মধ্যে একজনকে রেফার করা হয়েছে আর দুজনকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, একজন ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে, একজন ভর্তি আছে।
গুরুতর আহত শরীফুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
টোটাল মোট পাঁচজন।
স্থানীয়দের অভিযোগ, ডিবি পুলিশের মাইক্রোবাসটি অতিরিক্ত গতিতে চলছিল এবং ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনার পরপরই বিক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করে রাখে। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর শামসুল আরেফিন জানান, দুর্ঘটনায় পাঁচজনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে দুইজনকে মৃত অবস্থায় আনা হয়েছিল। পঞ্চগড় সদর থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহিল জামান জানান, সড়ক দুর্ঘটনায় দুইজন নিহতের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ ঘটনায় তদন্ত চলছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দুর্ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। দর্শক, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং আলোকিত পঞ্চগড় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্রড ডেড, একটা ছোট বাচ্চা আর একটা হলো বড় মানুষ, আর বাকি এখানে অ্যাক্সিডেন্টের রোগী আসছে মোট পাঁচটা, মানে আমরা পাইছি পাঁচটা, হ্যাঁ, তার মধ্যে দুজন হলো ব্রড ডেড, একটা ছোট বাচ্চা আর একটা হলো বড় মানুষ, আর বাকি তিনজনের মধ্যে একজনকে রেফার করা হয়েছে আর দুজনকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, একজন ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে, একজন ভর্তি আছে। টোটাল মোট পাঁচজন।